ভয়াবহ তুষারপাত বিপর্যয় বিশ্বের বিভিন্ন দেশ। এর মধ্যে রাশিয়ার মাগাদান অঞ্চল ও আশেপাশের এলাকায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র ঠান্ডা ও বৃষ্টিতে নাকাল চীনের বেশিরভাগ অঞ্চল। রানওয়েতে বরফ জমায় ইরানের পূর্বাঞ্চলীয় মাশহাদ বিমানবন্দর এক ঘন্টার জন্য বন্ধ ছিল বিমান ওঠানামা। বুধবার এগারোই জানুয়ারি রাশিয়ার মাগাদানে রেকর্ড মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। দেশটির আবহাওয়া বিভাগ জানায়, অঞ্চলটিতে প্রতি বছর এই সময় মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র তুষারপাতের কারণে সার্বিয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও বিভিন্ন অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। গেল কয়েকদিন ধরেই তেহরান সহ এর আশেপাশের এলাকায় ভারী তুষারপাত অব্যাহত রয়েছে। এতে রাস্তাঘাটে বরফ স্তর জমে ব্যাহত হচ্ছে যান চলাচল। এদিকে ঠান্ডা, তুষারপাত ও বৃষ্টিতে নাকাল চীনের বেশিরভাগ অঞ্চল। রোববার আটই জানুয়ারি শীতকালীন ঝড়ের পর থেকেই দেশটিতে হঠাৎ করে তাপমাত্রা কমে যায়। বুধবার দেশটির জিনজিয়াং, গুয়াংডং ও গুয়াংজুতে ব্লু অ্যালার্ট জারি করে আবহাওয়া বিভাগ। এছাড়াও বেশ কিছু অঞ্চলে ভারী তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। যে কোনো দুর্ঘটনা এড়াতে স্থানীয়দের ঘরে থাকার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ।